আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি একটি 10 শতাংশ জমির সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে ফ্যাক্টরির আশেপাশে জমির সন্ধান চান, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, একেবারে মেন রোড, অজস্র মিল ফ্যাক্টরি, এখানে শ্রমিক সংখ্যা প্রচুর, ঘর ভাড়ার প্রচুর চাহিদা, অজস্র প্লট এদিকে বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যারা ঘর ভাড়া দিয়ে রুম ভাড়া দিয়ে মাসিক ইনকাম নিতে চান জায়গা থেকে, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আজকে যে জমির সন্ধান 10 শতাংশের একটি প্লট, একেবারে 20 ফিট রাস্তার উপরে, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে একটি রাস্তা নেমে গেছে, 20 ফিটের রাস্তা। এই রাস্তার সাথেই আজকে সেই 10 শতাংশ জমিটির অবস্থান ঢাকা জেলার আশুলিয়া থানার আশুলিয়া ইউনিয়ন পরিষদের আন্ডারে জমিটির অবস্থান। জমিটি হচ্ছে আপনার বেলমাতে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সরাসরি জমিতে নিয়ে যাচ্ছি। প্রচুর মিল ফ্যাক্টরি দিকে ঘর ভাড়ার প্রচুর চাহিদা। আমি একটা কথাই বারবার বলতেছি, অনেক ভাই শুধু ঘর ভাড়া দিয়ে রাখতে চান বা ঘর ভাড়ার চাহিদাটা জানতে চান। আমি ডানে বা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, শুধু ব্লু রঙের সবুজ রঙের যে শেডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে শত শত না হাজার হাজার লোকজন কাজ করে। তারা এই এলাকাতে ঘর ভাড়া থাকতে চায়, তাদের জন্য রুম বা ঘরের প্রয়োজন। আজকে তারাই এই এলাকাতে প্রচুর কাজ করাতে ঘর ভাড়ার চাহিদা হওয়াতে যারা জমির মালিকগণ আছেন তারা এখানে রুম করে করে ভাড়া দিয়ে তারা মাসিক ভাড়া নিতে পারতেছেন। আর বাজার মূল্যের তুলনায় জমিটির দাম কম। এই কম দামের ভিতরে 10 শতাংশ জমি বিক্রি হবে। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ডানে বামে অজস্র ফ্যাক্টরি, একেবারে জমির কাছেই লাগানো, একেবারে মেন রোডের পাশে আমি এই মুহূর্তে চলে আসছি। দেখতে পাচ্ছেন গাড়ি চলতেছে, একেবারে ঘনবসতিপূর্ণ এলাকাতে আজকে সেই 10 শতাংশ জমির সন্ধান।
আমরা চলে আসলাম সেই রাস্তা দিয়েই। এই যে দেখতে পাচ্ছেন 20 ফিটের একটি রাস্তা, গাছ লাগানো এবং ডানে বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে প্রচুর ভাড়াটিয়া, ভাড়া থাকে মানুষ। এই যে রাস্তাটি একেবারে 20 ফিটের একটি রাস্তা। এই রাস্তার পাশেই নতুন নতুন বাড়ির কাজ বা বিল্ডিংয়ের বা ফ্যাক্টরির কাজ চলমান। দেখতে পাচ্ছেন বিশাল একটি দেয়াল করা জায়গা, এখানে অলরেডি ফ্যাক্টরির কাজ শুরু হয়ে গেছে এবং আশেপাশে প্রচুর বাড়িঘর। দেখতে পাচ্ছেন আমি হেঁটে হেঁটে একদম জমিটির কাছে চলে আসলাম। ফ্যাক্টরির কাজ চলমান চলতেছে। এই যে রাস্তাটি দেখতে পাইলেন 20 ফিটের রাস্তা, এই রাস্তার সাথেই আজকে সেই জমি। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা চলে আসলাম সেই জমিটির কাছে। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি রাস্তা, হাউজিংয়ের প্লটের মতো সুন্দর 20 ফিটের রাস্তা রেখে রেখে তারা প্লটগুলো করছে। এই যে রাস্তার পাশেই আজকে যে খালি ফাঁকা জমিটা দেখতে পাচ্ছেন, আশেপাশে বাড়িঘর আছে। এই যে ঠিক খালি জায়গাটা 10 শতাংশ, এইটি বিক্রি হবে। একেবারে চমৎকার জমিটি ওনারা পরিষ্কার করে রেখে দিছে, বিক্রি করবে, কাগজপত্র কমপ্লিট, মালিক একজন, তার এই মুহূর্তে বিশেষ টাকার প্রয়োজন হওয়াতে সে জমিটি বিক্রি করতে চাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে ফ্যাক্টরির আশেপাশে জমি চান, আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ফ্যাক্টরি, ডানে বামে অজস্র। আমি দেখানোর চেষ্টা করতেছি, হয়তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ রঙের শেড করা, এগুলো কিন্তু সব ফ্যাক্টরি। আশেপাশে অজস্র বাড়িঘর আছে এখানে। এই বাড়িঘরের পাশেই এই যে সরকারি যে রাস্তা বা 20 ফিটের রাস্তা, একেবারে যে মেইন রোড, মেইন রোড থেকে হাইটে আসলে 1 মিনিটের দূরত্বে এই 20 ফিট রাস্তার সাথে আজকে এই হচ্ছে সেই 10 শতাংশ জমি। একেবারে স্কোয়ার একটি জমি, চমৎকার একটি জমি। একা যদি কোনো ভাই পারেন খুবই ভালো, আর যদি মনে করেন একা পারতেছেন না, সাথে বন্ধু বান্ধব বা ভাই বোন আছে, দুইজনে মিলেও যদি জায়গাটি ক্রয় করেন 5 5 করে, তাহলে চমৎকার একটি প্লট এক একজনে পাবেন।
আমি জমিটির আশেপাশে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। জমির পাশেই ফ্যাক্টরির কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে লোকজন কাজ করতেছে, বিশাল একটা ফ্যাক্টরির কাজ শুরু হয়ে গেছে। এই ফ্যাক্টরির পাশেই আরও অজস্র ফ্যাক্টরি এখানে আছে, যা মানে নিজেরা সরজমিনে আসলে দেখবেন। এই যে সবুজ রঙের বা ব্লু রঙের শেড, এগুলো হচ্ছে ফ্যাক্টরি। এগুলো সহ এই যে জমিটা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, এই জমিটাই বিক্রি হবে। আমি অনেকগুলো ফ্যাক্টরি দেখানোর চেষ্টা করলাম। অজস্র মানুষজন এখানে জমি কিনে কিনে ঘরবাড়ি করে তারা থাকতেছে। এই যে দেখতে পাচ্ছেন ঘরবাড়ি। এখন বর্তমানে ওনারা নানা রকম সবজি আবাদ করবে শীতের দিন, যার কারণে ওনারা ক্ষেত্র বা জায়গাটা পরিষ্কার করছে। এই দেখতে পাচ্ছেন অজস্র বাড়িঘর আছে পিছনে এবং সামনে পিছনে ঘর বাড়ি ভর্তি, বড় বড় বিল্ডিং, এগুলো কিন্তু সব ভাড়া দেখতে পাচ্ছেন। জমির ডানে বামে চমৎকার জায়গা ফাঁকা, সামনে 20 ফিটের রাস্তা, মানে রাস্তার সাথেই হচ্ছে আজকে সেই 10 শতাংশ যে খালি যে জায়গাটা দেখতে পাচ্ছেন, একদম সুন্দর চমৎকার উঁচু জমি, একেবারে লাল মাটি, অরিজিনাল মাটি, বালু ভরাটের মাটি না এগুলো। এই অবস্থায় জমিটি বিক্রি হবে। ডানে বামে অজস্র ফ্যাক্টরি, আমি বারবার বলতেছি ঘর ভাড়ার চাহিদা আছে, এই মুহূর্তে ঘর করে আপনি ভাড়া দিতে পারবেন। জমির মালিকের টাকার প্রয়োজনে সেই মুহূর্তে বিক্রি করতেছে। জমিটির মূল্য হচ্ছে প্রতি শতাংশ 8,75,000 টাকা করে দাম চাচ্ছে। 8,75,000 টাকা প্রতি শতাংশের দাম। এই দামে যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে আপনারা খুব দ্রুত জায়গাটি দেখতে আসবেন বা স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে জমিটি দেখতে আসবেন। দেখতে পাচ্ছেন আমি জমির ভিতর থেকে রাস্তায় চলে আসতেছি। 8,75,000 টাকা প্রতি শতাংশ মালিক পক্ষের দাম, যদি আলোচনায় কিছু কমবে। এই অবস্থায় যদি কোনো ভাই বন্ধুর এই জায়গাটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে রাস্তাটি, পেছন থেকে আরও বাড়িঘরের জন্য জায়গা আছে এবং এইখান দিয়ে সরাসরি মেইন রোডে চলে যাওয়া যায়। হেঁটে গেলে সর্বোচ্চ 1 মিনিটের দূরত্বে হচ্ছে সেই মেইন রোডটি। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম। আমি জায়গাটির অবস্থান আরেকবার বলে দিচ্ছি। এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আশুলিয়া ইউনিয়ন পরিষদের আন্ডারে। জমিটি হচ্ছে আনারকলি থেকে একটু ভিতরে বেলমাতে, আনারকলি থেকে একটু ভিতরে বেলমাতে। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি। এই অবস্থায় ঘর ভাড়া দিয়ে আপনি চলতে পারবেন কিংবা নিজেও থাকতে পারবেন। জমিতে বড় ধরনের পরিবহন, ইটের গাড়ি, সমস্ত কিছু একেবারে জমিতে ঢুকবে। এই অবস্থায় যদি কোনো ভাই বন্ধুর জায়গাটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।